Hello guys, welcome to back new blog video. তো আজকে আমি নতুন ভিডিও নিয়ে এসেছি। এটা হলো মাদারের গান। মাদার আসলে কোন উপলক্ষে হয় সেটা আমি সঠিক জানি না, কিন্তু মাদারের বিষয়ে কিছু আজকে বলতে চাই। মাদার সাধারণত একজনের উপর ভর করার কারণে গানটি করানো হয়। মাদার গান তৃতীয় লিঙ্গর মানুষ পরিচালনা করে। তারা বিভিন্ন এরিয়া থেকে এসে একটি দরগার উপর ভিত্তি করে মাদারের গানটি করে থাকে। তারা কোন ধর্মের সেটা সঠিক আমরা জানি না। তাদের কোনো দিন মসজিদ বা মন্দিরেও দেখা যায় না। তারা আদৌ কি নামাজ পড়ে কি পড়ে না, কি পূজা করে কি করে না, সেটাও সঠিক জানা নেই। তো মাদারের গান বিশেষ একটি কারণ নিয়ে করানো হয়। যদি কারো বড় কোনো অসুখ হয় তাহলেই তার অসুখ ভালো করার জন্য মাদারের গান করানো হয়। তারা এই গানের মাধ্যমে মানুষকে আনন্দ দেওয়ার চেষ্টা করে। তারা বিভিন্ন ধরনের পালা গান এবং নাচ করে থাকে। তারা সাধারণত কিছু মানুষকে আনন্দ দেয় এবং তৃতীয় লিঙ্গর মানুষের ভিতর কিছু তৃতীয় লিঙ্গেরও মানুষ থাকে যারা পুরুষ। তারা মাদারের গান সঠিকভাবে পরিচালনা করতে সাহায্য করে। তারা তিন দিনের পালি নিয়ে থাকে। প্রথম দিন রাতে, তারপরের দিন সকাল বিকাল, তারপরের দিন আবার রাতে, তারপরে আবার সকাল বিকাল, তারপরের দিন তারা চলে যায়। এইভাবে মাদারের গান অনুষ্ঠিত হয়। তো ভিডিও এই পর্যন্ত কি, সবাই ভালো থাকেন, বাই।